Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে একটা মজাদার পিঠা রেসিপি শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো বেশ কয়েকদিন আগে মা বাসায় এসেছিল, বাড়ি থেকে নারকেল নিয়ে এসেছিল আর ফ্রিজে ছিল বেশ কিছুটা গুড়। তো ভাবলাম কি করা যায়, এজন্য হঠাৎ করে মাকে বললাম, মা যেহেতু চাল আছে একটু পিঠা বানিয়ে দাও, কারণ মায়ের হাতের এই পিঠাটা আমার খেতে খুবই ভালো লাগে। ভিউয়ার্স, এই পিঠাটা অনেকে ভাপা করে খায়, আবার অনেকে তেলে ভেজেও খায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দুধ পুলির রেসিপি। আমরা এটাকে দুধ পুলি হিসাবে চিনি, আপনারা কি নামে চেনেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। দুধ পুলি তৈরির জন্য প্রথমে আমাদের পিঠার যে কাইটা সেটা রেডি করে নিতে হবে। এজন্য একটা কড়াইতে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি আর সাথে দিয়ে দেওয়া হলো লবণ। পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন পানিটা কিন্তু ফুটে উঠেছে। এই পর্যায়ে আমরা চালের গুঁড়ো অ্যাড করব। এখানে কিন্তু শুধু আতপ চালের গুঁড়োটা ব্যবহার করা হয়েছে। এখানে আপনি যতটা পরিমাণে পানি নেবেন ততটা পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করবেন। চাইলে এখান থেকে অল্প কিছুটা পানি উঠিয়ে রাখতে পারেন। যদি দেখেন কাইটা বেশ শক্ত হয়ে গেছে তখন এই পানিটা ব্যবহার করতে পারবেন। তো একটু কাইটা রেডি করার জন্য চালের গুঁড়োটার পানিটা একটু নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে এটাকে ঢেকে আরও প্রায় 10 মিনিটের মতো রান্না করব, কারণ এটা যেহেতু চালের গুঁড়া তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে। এরপরে এই কাইটাকে একটু ঠান্ডা হতে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যাতে করে এর ভিতরে কোনো দানা ভাব না থাকে। দেখুন মা কিন্তু এটা বেশ গরম অবস্থাতেই খুব ভালো একটা কাই তৈরি করে নিয়েছে। আর এটা আপনার হাতে যদি গরমটা সহ্য না হয় একটু ঠান্ডা করে তারপরে কাইটাকে রেডি করে নেবেন। তারপরে এরকম একটা সুতির কোনো গামছা বা ন্যাকড়া দিয়ে ভালোভাবে এটাকে ঢেকে দিতে হবে, যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়, কারণ এই কাইটা যদি ড্রাই হয়ে যায় তাহলে পিঠা তৈরি করা যাবে না। এরপরে আমরা যে কড়াইতে কাই রেডি করেছি সেই কড়াইতে নিয়ে নেওয়া হচ্ছে নারকেল কোড়ানো আর সাথে দিয়ে দেওয়া হচ্ছে গুড়। এখানে আমরা খেজুর গুড়টা ব্যবহার করেছি, চাইলে চিনি দিয়েও করা যাবে, আবার যদি আখের গুড় দিয়ে করতে চান সেটাও করা যাবে। তো এরপরে এই গুড়টাকে একেবারে গলতে দিতে হবে। তারপরে গুড়টা গলে যে পানিটা বের হবে সেটাও শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন এই পুর থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে তখন বুঝবেন আপনার এই পুরটা রেডি। তো আমাদের পুরটা রেডি, ওটা ঠান্ডা হতে রেখে দিলাম। এদিকে আমরা যে কাই করে রেখেছি সেখান থেকে অল্প একটু ডো নিয়ে ভালোভাবে আবারও একটু ব্যালেন্স করে নেওয়া হচ্ছে। তারপরে হাত দিয়ে চেপে চেপে আমরা যে রুটি বেলি সেই বেলুনি দিয়ে একটা রুটির মতো তৈরি করে নিতে হবে। কিন্তু এটা অনেক বেশি বড় করা যাবে না, মানে অনেক বেশি বড় বলতে অনেক বেশি মোটা করা যাবে না বা অনেক বেশি পাতলাও করা যাবে না।
তো দেখুন, এটা মিডিয়াম আকারের একটা রুটি বেলে নিতে হবে। তো আমাদের রুটি বেলা হয়ে গেছে। এখন আমরা এটাকে ছোট ছোট করে কেটে নেব। এই জন্য আমরা একটু বড় ধরনের মুখের গ্লাস ব্যবহার করেছি। আপনি যতটা বড় সাইজের পিঠা তৈরি করবেন বা ছোট তৈরি করলে ছোট সাইজের মুখের কোনো একটা পাত্র নিয়ে এভাবে রুটিটা থেকে ছোট ছোট চাকতির মতো কেটে নিতে হবে। তো আমাদের অনেকগুলো একবারে কেটে নিয়ে তারপর আমরা পিঠা তৈরি করতে যাব। অন্যদিকে আমরা চুলায় 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি। দুধটা খুব ভালোভাবে জাল করে নিতে হবে। একটু ঘন করে জাল করে নিলেই ভালো হয়, সেটা খেতে বেশ ভালো লাগে। চাইলে এখানে আপনি এলাচ, একটু দারচিনি অ্যাড করতে পারেন, কিন্তু আমার সেই ফ্লেভারটা এই পিঠার জন্য ভালো লাগে না, তাই অ্যাড করলাম না। সাথে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যে যতটা চিনি খেতে পছন্দ করবেন ঠিক সেরকমভাবেই ব্যবহার করবেন। চিনিটা দেওয়ার পর এখানে সামান্য লবণ অ্যাড করতে হবে, কারণ যে কোনো মিষ্টি জিনিসেই একটু লবণ ব্যবহার করলে দেখবেন কি যে সেই জিনিসের স্বাদ কতটা বেড়ে যায়। এরপরে আমরা পিঠা তৈরি করতে চলে যাব। এদিকে দুধটা জাল হতে থাক। তো দেখুন, একটা ছোট ছোট যে চাকতির মতো আমরা কেটে নিয়েছিলাম, তার ভিতরে অল্প কিছুটা পুর দিয়ে তারপরে এটা হাত দিয়ে চেপে চেপে সিল করে দিতে হবে। আমার ভিডিও দেখে বোঝার চেষ্টা করুন আমরা পিঠাটা কিভাবে রেডি করছি। তারপরে হাতে অল্প একটু চালের গুঁড়া নিয়ে আস্তে আস্তে চেপে চেপে আপনাকে পিঠাটা অবশ্যই ভালোভাবে সিল করে নিতে হবে। এরপরে যে আমরা এই পিঠার যে মুড়িটা দেব, এটাকে আমাদের এলাকায় মুড়ি বলে, আপনাদের এলাকায় যদি অন্য কোনো নামে চিনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আর এই পিঠাটাকে যেহেতু আমরা পুলি পিঠা বলি, কিন্তু আমাদের গ্রামে এটা কিন্তু পুলি পিঠাও বলে থাকে। তো এরপরে দেখুন হাত দিয়ে চেপে চেপে কিভাবে পিঠাটাকে সিল করে দেওয়া হচ্ছে। তো এই কাজটি সবাই পারে না, সবার দক্ষতা নেই। এরকম এই যে পুলি পিঠা তৈরির জন্য অনেক ধরনের ডাইস পাওয়া যায়, সেগুলোও কিনে নিতে পারেন বাজার থেকে। যারা না পারেন তাদের জন্য সেটা সুবিধা হবে। তো এই যে সিল করা হলো, এটা বিভিন্নভাবে বিভিন্ন জনে সিল করে থাকে। তো আমাদের সব পিঠাগুলো এভাবে আমরা তৈরি করে নিব। আর এই পিঠাগুলো যেহেতু আমরা দুধে ভেজাবো, তাই এগুলো কিন্তু আর ভাপে দেওয়া যাবে না। সরাসরি যে দুধটা আমরা জাল করে রেখেছিলাম তার ভিতরে পিঠাগুলোকে দিয়ে দেওয়া হলো। আর পিঠাটা দিয়ে আরো 5 মিনিটের মতো জাল করে নিতে হবে। অনেক বেশি সময় জাল করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে আর খেতে একেবারেই ভালো লাগবে না। তো আমাদের পিঠাগুলো আর 5 মিনিটের মতো জাল করে আমরা নামিয়ে নেব। আপনাদের নামানোর পরও দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু একটা পিঠাও ভেঙে যায়নি এবং পিঠাগুলো একেবারে আস্ত, দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এটার টেস্ট কি বলবো, যদি বাসায় একবার তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না এটা কতটা মজাদার একটা পিঠা।
তো ভিউয়ার্স, আমি একটা পিঠা কেটে দেখাচ্ছি, এর ভিতরে গুড়ের যে পুর তৈরি করা, আবার বাইরে চিনির একটা দুধের শিরা তৈরি করা। তো সেটা খেতে যে কতটা টেস্ট সেটা অবশ্যই বুঝতে পারছেন। ভিউয়ার্স, আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট সব থেকে প্রথম আপনি পেয়ে যেতে পারেন। সব ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা।